এরপরে আমাদের ভাই আর প্রশ্ন করেছিলেন যে বিশেষ করে জহর এবং আসরের মধ্যে যখন ইমাম সাহেব তিলাওয়াত আসতে করেন সুরা ফাতেহা আসতে পড়ে তো তখন কি আমরা সুরা ফাতিহা তিলাওয়াত করব কিনা জি এটাও একই রকমের মতভেদীয় মত যেটা সাহাবিদের যুগ থেকে মতভেদ রয়েছে এবং রসুল্লাহ সাল্লাম থেকে বিভিন্ন হাদিস রয়েছে এক্ষেত্রেও প্রথম যেটা আমাদের করণীয় যে যে সকল বিষয়ে রসুল্লাহ সাল্লামের একাধিক হাদিস রয়েছে এবং তার কর্ম একাধিক বলে প্রমাণিত সাহাবায় কেরামের ভিতরে মতভেদ বা একাধিক কর্ম ছিল সেই সকল বিষয়ে মতভেদ থাকবে এটাই সুননা সবাই একমত হবে এটা সুন্নাতের খেলাফ কারণ রসুল্লাহ নিজেই এক মতভেদের অবকাশ রেখেছেন এবং প্রত্যেকে প্রত্যেকের কর্মকে সম্মান করার পাশাপাশি নিজের জন্য যেটাকে উত্তম মনে করব সেটা করব এটা হলো মূল নীতি এখন রসুল্লাহামের কোনো কোনো হাদিসে রয়েছে যে ইমামের পিছনে কোনো কেরাত পড়ার দরকার নেই এবং কোনো কোনো সাহাবি মোটামু পড়তেন আব্দুল অমর আইন তাদের থেকে বর্ণিত তারা কোনো নামাজেই পড়তেন না আবার কোন কোনো সাহাবি যেমন আবু আবহর তাল অন্যান্য সাহাবি তারা সকল নামাজেই পড়তেন এবং তাদের পড়ার পক্ষে তারা সাল্লামের কথা উদ্ধৃত করেছেন তো এই জন্য বিষয়টা নিয়ে বিভিন্ন মত রয়েছে যেমন সহিমাম মুসলিম সহি বলেছেন রসুলাম বলেছেন তোমরা তার অনুসরণ করবে ইমাম আল্লাহ বললে তোমরা আল্লাহ বলবে যখন ইমাম কেরাত শুরু করবে তোমরা চুপ করে থাকবে যখন বলবে তখন আমিন বলবে অর্থাৎ কোরআন দেলাওয়তের সময় সেরা সোরাফাতে হোক বা অন্যটা হোক চুপ থাকার কথা রসুল আসলাম বলেছেন এরকম আরো অনেক হাদিস আছে ইমামের কেরাতে মোক্তাজির কেরাত হয়ে যাবে এরকম সহি হাদিস রয়েছে সহিথবা হাসান তো এই জন্য এটা একটা মত আর ভিন্ন মত হল যে আমরা সেরি নামাজে বিশেষ করে জোহর আসর এই দুই নামাজে বা যে নামাজে ইমামের কেরাত শোনা যায় না সেই নামাজে সরাফাতেহা পড়ব এবং যে নামাজে শোনা যায় সেটা মন দিয়ে শোনবো তার সাথে আমিন বলবো এ বিভিন্ন ফকি দিয়েছেন এবং ইমা হানিফার যারা সর্বোচ্চ ছাত্র বা যে দুই ইমাম তার ভিতরে ইমাম মোহাম্মদ এই মত পোষণ করতেন এটাও হাদিস দ্বারা অত্যন্ত জোরালো মত এবং বিভিন্ন সাহাবি থেকে বর্ণিত হয়েছে যে আমরা যেমন সম্ভবত জাহির এমন আব্দুল্লাহ রাদিল্লাহ বলছেন যে আমরা জোহর আসরে ইমামের পিছনে সুরাফাতে এবং অন্যান্য কেরা আগ পড়তাম তো এটা জোরালো মত এটা আমরা পালন করতে পারি অবস্থা এটা নিয়ে আমরা বিতর্ক না করি এবং সরাফাতা না পড়লে ইমামের পিছনে না পড়লেও যে নামাজ হবে এটা সহি হাদিস দ্বারা জোরালো ভাবে প্রমাণিত এবং অনেক সাহাবির কর্ম রয়েছে কাজে আমরা এটা নিয়ে বিতর্ক না করি আল্লাহ তালা আমাদের হেফাজত করি